কুমিল্লার নাঙ্গলকোটের জোড্ডা পূর্ব ইউপির কৈরাস শহীদ জিয়া আদর্শ ফোরামের আয়োজনে রবিবার বিকেলে কৈরাস সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জোড্ডা পূর্ব ইউনিয়ন প্রবাসী ফোরামের উপদেষ্টা আশিকুর রহমান মিজান ভূঁইয়ার সার্বিক সহযোগিতায় ইউনিয়ন যুবদল নেতা ইমান হোসেন সবুজের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জসিম উদ্দিন মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জোড্ডা পূর্ব ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি আব্দুল আউয়াল ফিরোজ, চাঁদগড়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাস্টার দেলোয়ার হোসেন, শ্রীহাস্য সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আবু তাহের, নোয়াখালী সরকারি কলেজ প্রভাষক ইসাক ভুইয়া সুজন, জোড্ডা বাজার পাবলিক উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আলমগীর হোসেন, মাসুদ ভুইয়া, সঞ্চালক ইদ্রিস মিয়া সবুজ, বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা আব্দুর রহমান।
বারাকাতুহু।
তাদের আঙ্গিনা আঙ্গিনা করতে পারছে। এবার ওপেনিং কে কতটুকু টাকা অর্জন করতে।
Bortoman TV.